মুসলমান ইমানের আওয়াজ যদি আমরা আরো আগে বড় করে দিতে পারতাম, 15 দিন পরেই বিদায় হয়ে যেত। ময়দানের ভিতরে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আল্লাহর কোরআনকে রক্ষার জন্য, নবীর হাদিসকে রক্ষার জন্য, খাতমে নবুয়তকে রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষার জন্য যদি আবার জীবন দিতে হয়, আবার জীবন দেওয়ার জন্য তৈয়ার থাকবে তো ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা, বিশ্বের মুসলিম।
সমস্যা হলো আমরা যেখানে আওয়াজ দেওয়া দরকার এখানে দেই না। ছাত্র আন্দোলন যেভাবে আওয়াজটা দিছে, এরা যদি আরো আগে দিত, আরো অনেক কিছু হয়ে যেত। হাজার হাজার শত শত আলেমরা আয়না ঘরে থাকতো না, ঠিক কি? হাজার হাজার মায়ের বুক খালি হইতো না, ঠিক কি না? এজন্য যা অর্জন করছি এই অর্জনটাকেও ধরে রাখতে হইব, ঠিক কি না? 15 বছর ধরে আমরা যা কষ্ট ক্লেশ ময়দানে না অর্জন করছি, বিতাড়িত হয়েছে, মনে করেন না ফেতনা কিন্তু একটা করে আসতেই থাকবে, ময়দান কিন্তু ছাড়া যাবে না, মুসলমান কিন্তু ঘুমানো যাবে না, কথা ঠিক কিনা? যদি ঘুমায় পড়ি আবার সে আগের মতো হয়ে পড়বে। এজন্য লড়াইয়ের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা তো সহজেই ইসলাম পাইছি, সহজেই ইমান পাইছি, তো এই জন্য ইমানের কদর বুঝি না, ঠিক না? কদর বুঝি না। অথচ এক একটা শব্দের কারণে, শুধু এই জমানায় না, এক একটা শব্দের কারণে শুধু শত বছরের পর বছর জেলখানায় থাকতে হয়েছে একটা শব্দ। আমাদের আকাবিরিন যারা আছে দিনের জন্য, ইসলামের জন্য অনেক রক্ত দিয়ে গেছে। শুধু আমাদের আকাবিরা এই জমানার তারা রক্ত দিতে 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 রক্ত দিতেই থাকবে, এখনো দিবে, কিয়ামত পর্যন্ত ইসলাম রক্ষার গাছটা ঠিক রাখার জন্য রক্ত নামক পানি ডালতেই থাকবে, ঠিক কি না?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, খুব খেয়াল করেন, ইমাম আহমদ ইবনে হাম্বল সে কোথায় 1200-1300 বছর আগের কথা। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মাযহাব কয়টা জানি? চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। চার মাযহাবের যে এক মাযহাব হাম্বলি মাযহাব, এই হাম্বলি মাযহাবের যে ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বলকে শুধু একটা কথার জন্য জালেম বাদশাহ জেলখানায় ঢুকাই দিছে। জালেমদের বাদশার কথা হইল কথাটা এভাবে কও, আহমদ বিন হাম্বলের কথা হইল আল্লাহর কোরআনের কথা এইভাবে না, সেইভাবে আমার এভাবেই কইতে হইব, কথা ঠিক কিনা? এইভাবেই কইতে হইব আমার। জালেম বাদশার মনের ভিতরে লাগিয়ে গেছে আমার কথা শুনে না। আসলে যারা বেঈমান এরা যদি চিন্তা করতো যে আল্লাহর কথা সে বলতেছে তা আমি বাদশা কেনা, কারণ হেতে বাদশার বাদশার কথা সে বলে, কথা ঠিক না? মনের ভিতরে জিদ লেগে গেছে গা। এই যে যাই দেখে মৌলবীদের যে জেলখানায় অমুক তমুক একটু ইমানি কথা কইলেই হেদের কথা হইলো হেদের গোলাম হয়ে থাকার দরকার। এরা এত বড় বড় কথা কই গেলে লাগে আমরা জন্য কি এমনি চলবো, মানুষের বাড়ির দাওয়াত খাইবো, মসজিদের ইমামতি করবো, লম্বা লম্বা কথা ওয়াজা করার দরকার কি? কথা ঠিক কিনা? এরা এটা ভাবে, এটা ভাবে এরা। আহমদ বিন হাম্বলের কথা হইল আমার যদি জীবনও জাগা তারপর আমি কথাটা এমনি বলতে পারব না। জালেম বাদশাকে জেলখানায় ঢোকা ওরে কইলজারা কত বড়, আমি বাদশার সামনে এর এত বড় সাউন্ড, জেলখানায় ঢুকাইছে। আহমদ বিন হাম্বলের চাবুক দিয়ে মারতে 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 গায়ের জামা আর শরীরের পিঠের চামড়া একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে গা। কঠিন পরিস্থিতি যাইতেছে, 3-4 দিন 5-6 দিন হয়ে গেছে গা, কঠিন অবস্থা। ওই জমানায় তো ইমাম শাফি বাচ্চা আছে। তো ইমাম শাফি খুব গুরুত্বপূর্ণ বয়ান কিন্তু বাবা। আহমদ বিন হাম্বল কোথায় আছে? সবাই বলেন জেলে। আর ইমাম শাফি কোরআন হাদিসের গবেষণা রাত্রেবেলা করে। একদিন করতে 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 রাত্রেবেলা ঘুমাইছে। রাত্রেবেলা ঘুমানোর পরে স্বপ্ন দেখে মদিনার কামলিওয়ালা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ হয় নাই? জোরে বলেন।
সাক্ষাৎ হওয়ার পরে যে কি অবস্থাটা হয়েছে, কি কথা কইছে নবীজি জানেন? আহমদ বিন হাম্বল তো জেলখানায়, রক্ত ঝরতে ঝরতে জামা কাপড় সব একাকার হয়ে গেছে গা। আর ইমাম শাফি গবেষণা করে ঘুমাইছে, স্বপ্ন দেখে নবীজি। নবীজি স্বপ্ন যোগে যে কথাটা বলছে, কথাটা শুই না জোরে সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, দাদারা, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলা ঘুমাইছে। রাত্রিবেলা ঘুমানোর পর, এ বাবাজি, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে ইমাম শাফিকে ডাক দেয়া বলে, শাফি রে, জানো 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 জানো, তোমার একটা খবর দেওয়ার জন্য আসছি, খবর দেওয়ার জন্য আসছি, সুসংবাদ দেওয়ার জন্য আসছি। এ শাফি, জালেমের জেলখানার ভিতরে যে আহমদ ইবনে হাম্বল আছে, এই আহমদ ইবনে হাম্বল কিন্তু আল্লাহর জান্নাতি মানুষ, এবং আমি নবী নিজে তার জন্য শাফাআতকারী। জানো জানো, আহমদ ইবনে হাম্বল যে জেলখানার ভিতরে আছে, এই আহমদ ইবনে হাম্বল কিন্তু আল্লাহর জান্নাতি মানুষ। আর সব আমি নবী নিজে হাসরের ময়দানে ওর জন্য শাফাআতকারী। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এই স্বপ্ন দেখছি ইমাম শাফি। ইমাম শাফি স্বপ্ন দেখা সকালবেলা খাদেমের কয়, খাদেম যাও জেলখানার ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বলের এই সুসংবাদটা দিয়ে আসো, যাও। সকালবেলা যখন হয়ে গেল, খাদেম জেলখানার ভিতরে যায় আহমদ ইবনে হাম্বলকে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি ব্যাপার, কি জন্য আসছো? খাদেম ডাক দিয়ে বলে, আহমদ বিন হাম্বল, জালেমের জেলখানার ভিতরে যে আপনি আছেন, আপনারই টাকাটা, আপনারই জেলখানার খাটানা, এই কষ্টটা আল্লাহ পাকের কাছে এত মাহবুব হয়ে গেছে, এত প্রিয় হয়ে গেছে, এত মহব্বতের হয়ে গেছে যে আল্লাহর নবী ইমাম শাফির কাছে আপনার জান্নাতের সুসংবাদ দিয়া যায়। আপনার ত্যাগ আর কুরবানি আল্লাহ তাআলার কাছে এত ভালো লাগছে যে মদিনার কামলেওয়ালা নবী আপনার জান্নাতের সুসংবাদ নবী নিজে শাফির কাছে দিয়া গেছে। সুবহানাল্লাহ। যদি এমন সুসংবাদ যদি আমগো দিত কি খুশি হইতাম। কিন্তু আশ্চর্য কথা হইল, ইমাম আহমদ বিন হাম্বল সাথে সাথে এত খুশি না, কি জানি খোঁজা শুরু করছে, খুঁজতেছে, পকেটে হাত দে, এখানে হাত দে, এখানে হাত দে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, কি খুঁজতেছে আহমদ বিন হাম্বল? এ বাবাজি, কথাগুলা দিলের কান দিয়ে শোনো, মনের কান লাগায়া শোনো। আহমদ বিন হাম্বল কি জানি খোঁজাখুঁজি শুরু করছে। খাদেম বলে, এত বড় একটা সুসংবাদ পাইয়া আপনি তেমন কোনো হাসি দেখা যায় না, কি জানি আপনি খোঁজাখুঁজি শুরু করছেন। আহমদ বিন হাম্বল বলে, আরে আমার নবীর সুন্নত হইল কেহ যদি কাউকে কোনো সুসংবাদ দেয়, নবীর সুন্নত হইল তারে কিছু হাদিয়া দেয়। এ খাদেম, এই জেলখানার ভিতরে আমার পকেটে, আমার হাতের মধ্যে কিছু নাই, কিচ্ছু নাই যে তোমার আমি হাদিয়া দিব। কি আমি তোমাকে হাদিয়া দিব? সুসংবাদ পাওয়ার পর চিন্তা ফিকির হইল, আমার হায়াতে কোনোদিন নবীর সুন্নতের বাইরে থাকি নাই, আমার হায়াতে কোনোদিন আমি আমল ছাড়া থাকি নাই। জালেমের জেলখানার ভিতরে যদি সুন্নত আদায় করতে না পারি, আশিকের খাতার থেকে যদি নামটা কাটিয়া যায়, এই জন্য জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও পকেটে হাতে খোঁজা শুরু করছে, কিচ্ছু পায় না। কিভাবে পাবে? তারে তো খালি অবস্থায় নিয়ে আসছে, শুধু জামাটা ছাড়া আর কিছু নাই, কিচ্ছু হইলা পায় না, কিচ্ছু খুঁজিয়া পায় না। কি তাহলে কি হাদিয়া দিল? এ বাবাজি, আহমদ বিন হাম্বল নবীর সুন্নাত আদায় করার জন্য জালেমের জেলখানার ভিতরে নিজের গায়ে জামাটা টান দিয়া খুইলা সিরা জামাটাই খাদেমকে হাদিয়া দিয়া দেয়। আরো আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ। খাদেমের হাতের মধ্যে দিয়া বলে, এই সিরা জামা মনে করে কিন্তু এটারে হেলা করিস না। এই জেলখানার ভিতরে আমার হাতে কিছু নাই, আমার পকেটে কিছু নাই, কি তোমার হাদিয়া দিব? জেলখানার ভিতরে আমার কাছে কিছু নাই, এই সিরা জামা মনে করে কিন্তু তুই এটারে হেলা করিস না। খাদেম সিরা জামা পায় না, মনে হয় যেমন সাত রাজার দল পাইছে। আল্লাহু আকবার। জামাটাকে মুখে লাগায়, চোখে লাগায়, বুকে লাগায়। আয়, এত সুন্দর জামা, একজন আশিকের জামা, যে আশিকের জান্নাতের সুসংবাদ নবী নিজে দিয়া যায়। এই কথা বইলা মুখের মধ্যে চুমা দেয়, চোখের মধ্যে লাগা, বুকের মধ্যে লাগা, বুকের মধ্যে লাগায়া তারপর চলে যাচ্ছে, ইমাম শাফির কাছে চলে যাচ্ছে। ইমাম শাফির কাছে যাওয়ার পর ইমাম শাফি বলে, এ খাদেম, তুমি যে সুসংবাদটা দিয়ে আসলা, ইমাম আহমদ বিন হাম্বল তোমারে কি হাদিয়া দিছে আমার একটু দেখা। আরো আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ।